Good morning friend, তোমরা সবাই কেমন আছো? আজকে রবিবার, অনেক বেলা হয়ে গেছে, তাও 11:30 বাজে। এদিকে ম্যাক্স খুব চেঁচাচ্ছে, ওর খাওয়া দাওয়া মিটে গেছে। সকালবেলায় আজকে ডেলিভারিটা চলে এসছে। এটা আমি অর্ডার দিয়েছিলাম সবশ্রী থেকে, ঠিক আছে? পিঠে তৈরি করবার, এতে লুচিও করা যাবে আর এটা পিঠে করা যাবে। নয় পাতলাও নয় যে ভেঙে যাবার ভয় আছে। ম্যাক্স চলে এসেছে, বক্সের আওয়াজেও পাগল হয়ে যাচ্ছে, চারদিক খালি বক্সের আওয়াজ, প্রচুর গান চলছে চারদিকে। এই যে চোর এখানে বসে কি চিবোয়, পেনের এটাকে চিবোচ্ছে, নিয়ে নাও,
ওই এটা আমার ভালো পেন রে।
পেনটা খারাপ হয়ে যাবে, নিয়ে নাও। আবার ওর পা ধরে এভাবে টানে নাকি, লাগবে না ছোট্ট বাবু?
ছোট্ট বাবু নাকি শয়তান বাবু?
বাবা চোখে লেগে যাবে খোঁচা, দেখেছো? চুলটা বাঁধবে না রাই,
পরে বাজছি।
আমাকে দিয়ে দেবে।
চুরি করছি।
দিদি পেন দিয়ে লিখছিল, 3-তে উঠে গেছে তো, এই জন্য এখন পেন দিয়ে লিখতে শুরু করেছে। বিছনাটা গোছায়নি, পড়াশোনা করতে বসে গেছে, এইদিকে বিছনা গোছায়নি।
বিছনা পড়াশোনা করলেই তো টিভিটা দেখতে পাবো, না কি করে দেখবো?
আর দিদির পেনটা নিয়ে আমাদের বুড়ো বসে পড়েছে, চোর বুড়ো।
চোর বুড়ো।
ওর থেকে পাওয়া মানে মানে ভগবানের থেকে দান পাওয়া, ওর থেকে কোনো জিনিস পাওয়া মানে ভগবানের দেয়া দান। ভাত খেয়েছো? কতটা ভাত খেয়েছো? ও বাবা, ধরে আছে খালি দেখুন।
দাঁতগুলোকে দেখতে পাচ্ছেন?
অন্যায় করে অন্যায় করে দাঁত দেখাচ্ছে, অন্যায় করে দাঁত দেখাচ্ছে।
কালকে আপনারা জানেন না কি করেছে।
এটা কে এনেছে?
কোনটা?
এটা কে এনেছে? এটা কে এনেছে? এটা অন্যায় করেছে না, এই জন্য চুপ করে বসে আছে। যদি এটা না দেখতাম পেনটাও ছাড়তো না।
ও ভাবছে কি করব কি করব চিন্তা করছে, কি করব চিন্তা করছে। হ্যাঁ, এটা হচ্ছে ওর পছন্দের স্কার্ট, এই যে ছিঁড়েছে স্কার্টটাকে পুরো ছিঁড়েছে। যাই হোক, এবার ওর বেলটাকে নিয়ে ওর দিদিকে বললাম ঘুম থেকে উঠে বিছনাটা গুছিয়ে দিবি। ওর দিদি বিছনা গোছায়নি, বিছনা গোছাবেও না ওর দিদি, আমাকেই লাস্টে গোছাতে হয়। উঠবে দেরি করে আর এরকম সব করবে। মানে ম্যাক্স যে কি করবে ও ম্যাক্সই নিজে ভেবে পাচ্ছে না। একবার ওর বেলটা ধরছে, একবার ওর বলটা খেলছে, মানে ও কি করবে আজকে? আমরা যেমন কি করবো আজকের দিনে ভেবে পাই না, ওরও সেম, ও আজকে কি করবে ও ভেবে পাচ্ছে না। বছরের শেষ বলে কথা, তাই তো ম্যাক্স? হ্যাঁ, তুমি আজকে কি করবে ভেবে পাচ্ছ না তো? বল কই ম্যাক্স? বলটা কই? খোঁজো খোঁজো, বল কোথায়? বলটা কোথায়? বলটা কোথায়? ব্যাস, কারোর একটা পায়ের আওয়াজ পেলে হলো ছুটে। কি হয়েছে ম্যাক্স? কি খুঁজছো তুমি? হ্যাঁ, ওপরে উঠে কি খুঁজছো তুমি? ব্যাস, আজকে 31শে ডিসেম্বর, সব জায়গায় বক্স চলছে।
টাটা বন্ধুরা, আবার অন্য ভিডিওতে দেখা হবে। Good bye.